আমরা কি উদ্ধার করে দিচ্ছি বলুন তো? একটা এমপি ভোটে ক্যান্ডিডেট হয়ে আমি যদি বলি হাঁটতে পারছি না, গরম হচ্ছে, তো কি উদ্ধার করছি? যে লোক হাঁটতে পারবে না, ক্যান্ডিডেট হয়ে মানুষের কাছে যেতে পারছেন না, গাড়ি চড়ে ঘুরতে হয়, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করবে? আগেই চ্যালেঞ্জটা নিতে হবে, সেই চ্যালেঞ্জটা নিয়েছি। আমরা তো তীব্র গরমে প্রচার সারছি। তীব্র গরমে আমাদের দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো পর্যন্ত জল ছাড়া তারা বেঁচে থাকেন। প্রতি ফোঁটায় মুনাফা করে জলের কোম্পানিগুলো আজকে দেশের মানুষকে শোষণ করে যাচ্ছে। এটা আগে অন্যান্য রাজ্যগুলোতে আমরা এই চিত্র দেখতাম। আপনি জানেন, এই বাংলায়, এই হাওড়া সদর লোকসভা কেন্দ্রের মধ্যে সাঁকরাইল বিধানসভা এরকম জায়গা আছে যেখানে মানুষকে এখনো জল কিনে খেতে হয়। টিউবওয়েল হয়েছে কিন্তু সেখানে জল আসে না। এইরকম একটা পানীয় জলের সমস্যা আমার গোটা হাওড়া শহরে। আপনি লিলুয়ায় যান, বেলুড়ে যান, আপনি আমাদের এইসব অঞ্চলে যান, দুটো সমস্যা, জল না আসার সমস্যা আর জল দাঁড়ানোর সমস্যা। অর্ধেকের সময় বেশি। আমি সেদিনকে গোয়াবেড়িয়া বলে একটি জায়গায় দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গিয়েছিলাম, সেখানে জল দাঁড়িয়েই আছে, মানে সেই জল সারা বছর পেরোয় না, বাড়ি থেকে বেরোতে হয়, পারলে একটা নৌকো লাগবে পুকুর থেকে। এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলছে। ফলে গরমটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, গরম নিয়েই চলতে হয়, গরম নিয়েই চলবো। দেশের বেশিরভাগ মানুষ এয়ার কন্ডিশন ছাড়া থাকেন, দেশের বেশিরভাগ মানুষ এখনো পর্যন্ত এইভাবেই চলেন। আপনি জানেন না, যে শ্রমিক এখনো পর্যন্ত ওই রোজ এ পিটছে লোহাশালে, ওই গরমের মধ্যেই তাকে কাজ করতে হচ্ছে। তা আমরা কি উদ্ধার করে দিচ্ছি বলুন তো? একটা এমপি ভোটে ক্যান্ডিডেট হয়ে আমি যদি বলি হাঁটতে পারছি না, গরম হচ্ছে, তো কি উদ্ধার করছি? যে লোক হাঁটতে পারবে না, ক্যান্ডিডেট হয়ে মানুষের কাছে যেতে পারছেন না, গাড়ি চড়ে ঘুরতে হয়, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করবে? আগেই চ্যালেঞ্জটা নিতে হবে, সেই চ্যালেঞ্জটা নিয়েছি।
করবেন তারা অবশ্যই 7ই এপ্রিল 9টার সময় আমাদের যুবক সমিতির প্রাঙ্গণে এসে যোগাযোগ করুন। এছাড়াও যারা বিভিন্ন
গুটিয়ে পাঠিয়ে বেঁধে ঢুকিয়ে দাও।
আমি একটা জায়গায় আছি।
Please please.